আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, এখানে আমি পুঁটি আর খলসে মাছ নিয়েছি। এগুলোকে আপনারা কে কী নামে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে কিছু আলু এভাবে কেটে নিয়েছি, খুব বেশি মোটাও না খুব চিকনও না এভাবে। আর আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, সাথে একটু মানে লাল মরিচের বাটাও দিয়েছি। আর এখানে একটু পেঁয়াজ বাটা ছিল আগের, তাই সেটাও দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখানে জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ স্বাদ মতো। বন্ধুরা, এই রেসিপি হাতে মেখে আমি রান্না করব, এটা অনেক বেশি টেস্টি হয়। আর পরিমাণ মতো অবশ্যই তেল দিবেন। এই রকম মাছের ছোটো মাছের রেসিপিতে পেঁয়াজ একটু বেশি করে দিবেন, তাহলে অনেক অনেক বেশি টেস্টি হয় খেতে। দেশি মাছ মানে হলেও এভাবে যদি রান্না করেন অনেকটা নদীর মাছের মতো টেস্ট হয় খেতে। আর অবশ্যই বেশি করে পেঁয়াজ দেবেন, তাহলে অনেক বেশি টেস্টি হবে। আর বন্ধুরা দেখুন, আমার আলুর সাথে সব রকমের মশলাগুলো মাখানো হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা সেই মাছগুলো দিয়ে আবারও মেখে নিব। আর অবশ্যই ধনে পাতা কুচি দিবেন, মাখানোর সময়ও দিলে হয় আবার শেষে দিলেও হয়। তো আমি আজকে মাখানোর সময় দিয়ে দিলাম, এটারও অনেক টেস্ট হয় ভালো। আর দেখুন এইভাবে আমি মেখে নিচ্ছি। মা ছোটো মাছ না ভেজে যদি এভাবে রান্না করেন অনেক বেশি টেস্টি হয়, অনেক খেতে ভালো হয়। আর ছোটো মাছ ভাজলে আমার কাছে ভাজা মানে রান্না ভালো লাগে না, তখন শুকনো ভাত ভাতের মধ্যে খেলে ভালো লাগে। বাট রান্না করার জন্য আমার কাছে কাঁচা মাছটাই বেস্ট। আর অবশ্যই যার যেটা পছন্দ সেভাবেই রান্না করবেন। দেখুন আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে ঢেকে রান্না করব, ঝোলটা কমে আসা পর্যন্ত। আর বন্ধুরা অবশ্যই আমার ফেসবুক পেজটা থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা এখানে আমি আবারও একটু ধনে পাতা কুচি দিয়েছি শেষে। আর দেখুন প্রায় হয়ে গেছে, এরকম আমি মাখা মাখা করে নামিয়ে নেব। দেখুন চুলা অফ করে দিয়েছি, এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা অনেক বেশি টেস্টি একটা রেসিপি। আর এরকম রেসিপি জানি কম বেশি সবারই পছন্দ, ছোটো মাছ সবাই পছন্দ করে, বাট কাটা ধোয়া করতে একটু প্রবলেম। যাই হোক, একটু কষ্ট করলে ভালো কিছু পেতে হলে তো একটু কষ্ট করতেই হয়। আর অবশ্যই বন্ধুরা ভালো লাগলে আপনি আপনারা আমার এই রেসিপি শেয়ার করবেন, আর শেয়ার করে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ সবসময় আমাকে সব মানে পাশে পাবেন। আর কেমন হয়েছে দেখতে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনাদের একটা কমেন্ট একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। অবশ্যই আপনারা আমার সাথে এভাবে যেভাবে আসেন সেভাবেই থাকবেন। আর দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, অনেক ইয়াম্মি, অনেক মজার, অনেক টেস্টি রেসিপি। অবশ্যই শেয়ার করবেন।